চারজনে আমার চারজনে দুইবার দুইবার করে করছে, আমার আমার আইতেই দেয় না, আমার বান্ধিয়ে রাখতে চাইছে। আমারে কয় আমাকে না দিলে তোর এককালে এখানে জানে মারিয়ে হেলাম,
মিডিয়ার সামনে এসে এভাবেই তার সাথে হওয়া পাশবিক ঘটনার বর্ণনা দেন ভুক্তভোগী এই তরুণী। জানান, চারজন যুবক সারা রাত প্রত্যেককে দুইবার করে তার শরীর খামলে খেয়েছে।
তাহলে বান্ধ আমার কয় না করতে দিলে আমার মারিয়ে হেলাইবে বলে। আমার দুইবার দুইবার করে করছে, রাত বারোটা পর্যন্ত করছে।
ভুক্তভোগী এই নারী বলেন, বিশ পঁচিশ দিন আগে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মহিপুর এলাকার হিরুনের সাথে তার পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে হিরুন তাকে বিয়ের প্রস্তাব দেন। এরপর পরিবারের সঙ্গে কথা বলে দ্রুত বিয়ে সম্পূর্ণ করবেন বলে আশ্বাস দেন।
আমি গরিবের মাইয়া, আমি মহিপুর থাকি, আমি মানুষের গুন্দে চাই এক চিনতে খাই। আমার মহিপুর আমি মাস খাই, আমার পিছে পিছে ঘুরছে, আমার পিছে পিছে ঘুরছে আর আমারে বলছে বিয়ের কথা। আমি বলছি যে আমার গার্জিয়ান আছে, আমার গার্জিয়ানের লাগে আগে আলাপ করেন, এরপর আমার গার্জিয়ানের কথা ছাড়া আমি বাইরে চলবো না। তারপর আমার মায়ের খবর দিছে, আমার মার মোবাইল নাম্বার দিছি, আমার মায়ের লাগে কথা বলছে, আমার মায়ের আনছে গাড়ি ভাড়া দিয়েও আমার মায়ের আনছে, আনিয়া কুয়াকাটা বসে আমার মায়ের কথা বলছে আমার মার লাগে। আমার মায়ে বলছে আচ্ছা আমি বাড়ি ঘর দেখবো। এরপর এরপর আমার মায়ে গেছে বাড়িতে, আমার মায়ে বাড়িতে গেছে পর আমার আর ভাই আছে ঢাকা থাকে শামীম, এই ভাইয়ের সাথেও আমার লাগে কথা বলছে। ভাইও আমাকে বলছে যে আমার শামীম, হ্যাঁ তার ভাই হিরুনের ভাই শামীম, ভাই আমাকে বলছে যে আমার ভাইয়ের বিল্ডিং আছে, ঘর বিল্ডিং এর ঘর আছে, জায়গা জমি আছে, জায়গা জমি আছে, আমার ভাইয়ের বউ নাই, বুড়ো কারা নাই, কিছু নাই, তুমি বিয়ে করে ওইনে থাকবো, কোনো সমস্যা নাই, আমাকে এই কথাও বলছে।
সেই আশ্বাসকে বিশ্বাস করে মঙ্গলবার বিকেলে হিরুনের সঙ্গে মহিপুর থেকে তালতলী উপজেলার পচাকরলিয়া ইউনিয়নের বরপাড়া এলাকায় আসেন ভুক্তভোগী এই নারী। পরিবারের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার কথা বলে হিরুন তাকে নিজ বাড়িতে নিয়ে যান।
মহিপুর তারপর আমারে বলছে যে তুমি আমার মা বাপের আইয়ে দেখো, মা বাপের আইয়ে দেখো, আমার ঘর দুয়ার দেখো, দেখতে তোমার পছন্দ হয়নি, এই কথা আমাকে বলছে। এই কথা বললে আমি আসরের সময় মহিপুর দিয়ে মেলা করছি, আমার তার গাড়িতে করে আমাকে নিয়ে আসছে, তার গাড়িতে করে নিয়ে আসছে, নিয়ে নিয়ে আসতে আইতে আইতে রাত বেজে নয়টা।
এই তরুণী তখনও কল্পনা করতে পারেনি সামনে তার জন্য কি অপেক্ষা করছে। বাড়িতে আসার পরপরই এই তরুণী বুঝতে পারেন বাড়িতে কেউ নেই। এরপর লম্পট হিরুন ফোন করে আরও তিনজনকে বাড়িতে ডেকে নেন।
সেইকালে আমার নিয়ে এসে ঘরে উঠাইছে, ঘরে খালি ঘরে উঠাইছে। আমি জিজ্ঞেসি মা বাপ কই? কয় মা বাপ আছে পরে আইবে নে। এই কইয়ে ঘরে উঠাইয়ে তিনজন লোক আনছে, তিনজন লোক আনিয়ে হিরুন হে চার হে একজন চারজন
রাত গভীর হলে মানুষরূপী এই জানোয়ারগুলো একে একে হামলে পড়েন এই তরুণীর উপর। প্রাণনাশের হুমকি দিয়ে চারজনই একে একে দুইবার করে সারা রাত এই তরুণীর উপর পাশবিক নির্যাতন চালিয়ে তাদের পাশবিক চাহিদা মেটান বলে অভিযোগ করেন ভুক্তভোগী এই নারী।
চারজন আরে লইয়া তারপর আমার এমন ভাবে ধরছে, আমি নাম বলি যে আমি নামাজ পড়বো, তোমার মা বাপ কই? হ্যাঁ আমার ভাই দেখায় নাই, কয় আমাকে না দিলে তোর এককালে এখানে জানে মারিয়ে হেলাম। এই কথা আমাকে বলছে। এই কথা বললে আমার ওইরকম করছে, রাত বারোটা পর্যন্ত করছে।
ক্লান্ত শরীর নিয়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য চেষ্টা করেন তিনি। এরপর গভীর রাতে অভিযুক্তরা একসঙ্গে ঘর থেকে বের হয়ে বাইরে গেলে সেই সুযোগে ভুক্তভোগী এই নারী পালিয়ে পাশের একটি মসজিদের পাশে আশ্রয় নেন এবং সারা রাত সেখানেই অবস্থান করেন।
করে আমি এরপর রয়েছি, কি করবো আমি এখন কমে যাবো রাইতে। তারপর বাইরে নামছে সিগারেট খাইতে, বাইরে নামছে পর আমি হেই হেই ফাহে আয়োজনের আগে আমি হেই ফাহে নামিয়ে আমি চললে আইয়ে পড়ছি। আইসিয়ে কোলে পলাই রইছি, পলাইয়ে থাকতে মসজিদে মসজিদের দ্বারে এসে বসে রইছি। আয়োজন দেশে আয়োজনের হলে আমি বেড়ারা নামাজ পড়ে বাইর হয়েছে, বেড়া গোলাগে আমি বলছি যে আমার এই রকমের বিয়ের কথা বললে আইনে আমার এই রকমের করছে।
এলাকাবাসী অভিযোগ করে বলেন, হিরুন দীর্ঘদিন ধরে বিভিন্ন স্থান থেকে নারীদের প্রেম ও বিয়ের প্রলোভন দেখিয়ে বাড়িতে এনে ধর্ষণ ও নির্যাতন করে আসছে। কেউ প্রতিবাদ করলে তাকে মিথ্যা মামলা ও নারী দিয়ে ফাঁসানোর হুমকি দেয় বলে অভিযোগ তাদের।
এই এলাকাটা কি হয়েছে আন? হিরণ প্রতিদিন বাড়িতে মেয়ে না এরকম কাজ করায় পোলাপান দিয়া।
এ বিষয়ে
আমি চাই যে হিরণের যেটা বিচারের শাস্তি হওয়া উচিত ওইটাই যেন হয়, আমি খুশি হব। আমি না, এই এলাকার সবাই খুশি হইবে, যার শাস্তিটা যেন সঠিকভাবে হয়।
বিচার আচার করা হয়েছে, মামলা করা হয়েছে, মানে নির্যাতন করা, এইগুলো করা যায়
হিরণের মেয়ে আছে
না, মানুষ দেওয়া।
কি চান আপনি? আসলে আপনি তো এলাকাবাসী, কি চাচ্ছেন এ বিষয়ে?
আমি চাই এটা এই দেশে যেন এই এইরকম না থাকে।
আর দুই তিনজন লইয়া হেয়ের পর আমার শরীর অনেক এই টর্চারিং করছে। কিন্তু মা আমি মসজিদের পাশে আইয়ে পড়ে রয়েছি, হেহিন্দে যেই আমি হ্যাগো হেয়ের পর ফজরের আজান দিয়েছে, হেয়ের পর হ্যাগোদারে আমি কইয়ে আমি আশ্রয় নিছি। মাগো মা আমার এইরকম হওয়ার আমি আর কোনো দিন বুঝি নাই। আমার দেখাইতে আনছে যে তুমি আমার মা বাপও দেখতে যাও, আমার বাড়িঘরও দেখতে যাও, এই কথা হে কইছে। আমি আমি আর জীবনে বুঝি নাই, নাইলে আমি আইতাম না মা। এই কই আমার মেয়ে আমার লাগ কান্দল লইছে।
স্থানীয় মুসল্লিরা জানান, ফজরের নামাজ শেষ করে বের হয়ে এক নারীকে মসজিদের পাশে বসে কাঁদতে দেখেন তারা। জিজ্ঞেস করলে সে জানায়, হিরুন নামের এক ব্যক্তি তাকে এখানে এনে চারজন মিলে সারা রাত পাশবিক নির্যাতন করেছে।
লাগে এই নিয়ে দেখা উঁচু করে। এবার আমি আগে গেছি, এরপর এ গেছে, নামাজ পড়িয়ে নামছি, নামছি পর ওই মাইয়েটা দেখি, আমি একটু দেরি নামছি, আগে দেখি তাহলে এই কান্দাকাটি করে আমার এই মিতু না জানি কি কইছে, হিরণ না রিপন, রিপন আনছে। হ্যাঁ, আর দুই চারজন মানুষে আমার এই আমার অত্যাচার করছে। ওই গোরস্থানটা যারে এই গেলে আমি কইলি তুমি গোরস্থানটা খুলে খুলে ওঠো, এই না ওকে করলেই যাও।
ফারুক হুজুর বলছে যেন আপনারা মুসলিম যারা আছেন সকালবেলা তো আজকে একটু নামাজ পড়বেন, বেশিরভাগে নামাজ পড়ে তারপর ঘুমাইবে না, বাড়ি ঘুমাইলে তো হয় না, যেহেতু সব রাত। তা আমরা আবার নামাজ পড়িয়া প্রায় দশ পনেরো জন মুসল্লি নামাজ পড়ে মসজিদের সামনে বাইরে এসে করি, এ মাথারি কান্দে কেটে পড়ছে, এরকম আমার ধরছে। এইটু আমরা জানি, এই লোকজন মসজিদের মুসল্লিরা লোকজন আইতেই বলছে, কয় আমার এইরকম এরকম হিরণ আনছে, যেটা বলছে হিরণ আনছে, এইটু আমাকে বলছে। আর কি হয়েছে আমরা তো ছিলামও না, হেজাব মুখ দিয়ে বলছে, কিন্তু আমরা দেখিনি।
ঘটনার সুষ্ঠু বিচার এবং অভিযুক্ত হিরণসহ চারজনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বিয়ের আশ্বাসে তালতলিতে আসা এই ভুক্তভোগী তরুণী।
কি চান? ওই যে চারজন,
আমি চাই, আমি আর বিচার চাই।
চারজনকে আপনি কি চেনেন?
চিনি, হিরণের চিনি, আরো তিনজনারে দেখলে চিনবো, নাইলে চিনবো না। আমার মা দিছে
একটু
বিয়ে করতে চাইছে হিরণ, সে বিয়ের কথা বললে আনছে।
হিরণ আপনাকে বিয়ের কথা বললেন,
হ্যাঁ
মানে আপনাকে সরাসরি মহিপুর থেকে এইখানে নিয়ে আসছে তো?
হ্যাঁ, মহিপুর থেকে এখানে নিয়ে এসছে তার গাড়িতে করিয়া।
তারপর তো এখন তো আসলে এই ঘটনা ঘটলো, বিয়ে হলো না, আসলে এখন কি চান আপনি?
আমি আর বিচার চাই, আমি ওর সাথে বিয়ে বমু না, আমি আর বিচার চাই।
হিরণের কি আপনি চিনতেন? হিরণের অনেক আগে।
সম্পর্ক কতদিন আপনাদের?
হিরণের চিনি, ওই মহিপুর বসে আমার লাগে কথা বলছে, ওই আমার মায়ের মার লাগেও দেখা করছে, আমার মার লাগেও কথা বলছে, বাড়ি বলছে এই কথা করাইলে। আমি বাড়িতে আর আসি নাই, আমি এই আসছি, আমি আর কোনো সময় আর আসি নাই।
আপনাদের সাথে এই সম্পর্কটা কতদিন যাবত চলে বা পরিচয়ের সাথে কতদিন?
আম পরিচয় হয়েছে এই পনেরো বিশ দিন হয়। আমার লাগে ওই কথা বলছে, আমি আমার গার্জিয়ান আমার মা বাড়িতে আসছে, সেইকালে আমার মায়ের ধরাই দিছি এই পাঁচ ছয় দিন আগে। আমার মার লাগে দেখা টাকা করে কথা বথা বলছে।
বিষয়টি জানাজানি হলে এলাকায় চরম ক্ষোভ ও ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়।